মজার একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, নতুন রেসিপি পুডিং কেক। খেতে দারুণ টেস্ট, পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই ফুল ভিডিওটা একটি লাইক দিয়ে দেখতে হবে। আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখানে বসে ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শান্তাস কিচেনে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। যে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা ক্যারামেলটা তৈরি করে নিই। যে বাটিতে আমরা কেক পুডিং বানাবো সেটাই আসলে ক্যারামেল তৈরি করে নেব। দেখেন এক চামচ চিনি নিয়ে নিয়েছি বড় চামচে। তারপর আমরা যার আসলে মেজারমেন্ট কাপ না থাকে তাদের জন্য সুবিধার্থের জন্য বলছি, 4 চামচের 4 চামচ চিনি নিলেই হবে। পাঁচটা যখন লাল হয়ে যাবে অনবরত লেড়ে দিতে হবে, তাহলে ক্যারামেলটা একদম খুবই সুন্দর হবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, ক্যারামেল সেট করার জন্য দেব। এখানে আমরা ব্লেন্ডারের জগে আমরা দুটো ডিম ভেঙে নেব। দুটো ডিম ভেঙে নিচ্ছি। মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি, বা আপনারা 4 কাপের 1 কাপ গুঁড়ো দুধ নেবেন। হাফ কাপ চিনি দিয়ে নিচ্ছি। তারপর 4 চামচ, আপনারা 4 কাপে 1 কাপ পানি দিয়ে দিতে পারেন। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে দিয়েছি, 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি যেহেতু, হালকা একটু লবণ দিয়ে নিব। মিষ্টি খাবারে লবণ দিলে ভালো হয়। ব্লেন্ড করে রেখে দেব। এ ফাঁকে আমরা দুটো ডিম ভেঙে নেব। মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে নিলাম। তারপর বিটার দিয়ে ভালো করে বিট করে নেব। আপনাদের কাছে হাত ব্লেন্ডার থাকলে অবশ্যই ই দিয়ে করবেন, আর অবশ্যই বিটার থাকলে বিটারটা দিয়ে করবেন। বিটার দিয়ে করলে বেশি ভালো হয়। এখানে আমি ভ্যানিলা এসেন্সের গুঁড়ো দিয়েছি। ভালো করে বিটার দিয়ে করে নেব, তাহলে ফোমি ভাব হলে খুবই ভালো হয়। তারপর এখানে 4 চামচের 2 চামচ তেল দিয়ে নিলাম। তারপর আবার বিট করে নিলাম। অনবরত বিট করে দেব। লো বিটারের দিয়ে আমি বিট করে নেব। করা শেষ। এ ফাঁকে চলুন আমরা শুকনো উপকরণগুলো চেলে নিই। হাফ কাপ ময়দা নিয়েছি। তারপর 4 চামচের 3 চামচ কোকো পাউডার নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার নিয়েছি, কর্নফ্লাওয়ার 2 চামচ, ভালো করে চেলে নেব। দেখেন এই দানা দানাটা সেটাও এই উপকরণ চেলে নেওয়া হয়ে গেছে। এরপর যে ভালো করে আমরা এটাকে মিক্স করে নেব শুকনো এটাকে। তারপর দেখেন আস্তে আস্তে করে দিয়ে আলতো হাতে আমরা মেখে নেব, একদম আলতো হাতে মেখে নিতে হবে। ফোম না হলে ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে, তাহলে কেকটা খুব ভালো হবে না তেমন। ফোমি ভাবটা থাকলে খুবই হালকা থাকে, পুটিংয়ের উপরে মিক্সিটার উপরে অবশ্যই ভেসে থাকবে। দেখেন করা শেষ। এরপর যা চলুন একদম সেট হয়ে গেছে। দেখেন ক্যারামেলটা। এখন পুটিংয়ের ব্যাটারটা আমরা সেকে ঢেলে দেব, সেকে দিচ্ছি। এই পর্যায়ে আমরা কেকের ব্যাটারটা ঢেলে দেব। দেখেন উপরে ভেসে আছে। একটা সসপ্যানে পানি দিয়ে নিলাম, এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। পানিটা একদম ফুটে গরম হয়ে যাবে। সেই পর্যায়ে আমরা কেক পুডিং কেকটা দিয়ে আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। 20 মিনিটের মতন জ্বালিয়ে নিলাম, আবার একটু জ্বালিয়ে নেব, পুরোটা হয় নাই। তারপর হয়ে গেছে। আমরা ঠান্ডা করলাম 1 ঘন্টা, 1 ঘন্টা পর ঢেলে নিলাম একটা প্লেটে। দেখেন এত পারফেক্টভাবে হয়েছে যা বলার মতো না, এত সুন্দর, এত লোভনীয় যা আসলে না খেলে বুঝবেন না যে কত টেস্টি, এত লোভনীয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন যে আসলে অনেক লোভনীয়, খেতে ভারী মজা। আমার একদম পারফেক্টভাবে হয়েছে। আপনাদের সাথে আসলে আমি কেটে দেখাবো। দেখেন এখন কেটে আপনাদের সাথে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে পুডিং কেকটা। আসলে অনেক পারফেক্ট, অনেক সুন্দর হয়েছে। কেটে আপনাদের খেয়ে দেখাচ্ছি যে কতটা টেস্টি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।